নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। বর্তমান সময়ে আমরা জানুয়ারি মাসে এসে উপনীত হয়েছি। প্রত্যেক মাস অনুযায়ী আমরা আমাদের dragon fruit গাছের খুব ভালোভাবে পরিচর্যা করি এবং আমরা এখন যেহেতু জানুয়ারি মাসে এসে উপনীত হয়েছি, এই জানুয়ারি মাসে ড্রাগন গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা আমাদেরকে অবশ্যই অবলম্বন করে চলতে হবে। কারণ এই ড্রাগন গাছে সবথেকে বছরের প্রথম গুরুত্বপূর্ণ পরিচর্যাটির ওপর ভিত্তি করে গাছে ফল ফুল এসে থাকে। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছেন, এখন যেহেতু ড্রাগন গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে বা শীতকালে আছে, এই সময় ডরমেন্সি পিরিয়ড চলাকালীন আমরা dragon fruit গাছে কি খাবার ব্যবহার করতে পারি, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। কারণ বন্ধুরা, আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি এই জানুয়ারি মাসের ড্রাগন গাছের পরিচর্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পালন করেন, তাহলে আপনারা আপনাদের dragon fruit গাছে মার্চ মাস বা এপ্রিল মাসের প্রথম দিকেই গাছে ফল ফুল আনতে পারবেন। কারণ এই পরিচর্যাটি হচ্ছে ড্রাগন গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা। তো সবার প্রথমে আসি, আপনারা যারা নতুন ছাদ বাগানি আছেন, যারা ভাবছেন ছাদ বাগানে ড্রাগন ফলের গাছ প্রতিস্থাপন করবেন বা প্রতিস্থাপন করতে চলেছেন, তারা কোন মিডিয়াতে এই ড্রাগন ফলের গাছ প্রতিস্থাপন করবেন, কোন মিডিয়াতে ড্রাগন ফলের গাছ সবথেকে ভালো হয়ে থাকে। আপনাদেরকে সবার প্রথমে নিতে হবে 50% মতো নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটি আছে সেটিকে গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করতে পারেন। তারই সাথে নেবেন 30% মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচা সার বা এক বছর পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। এবং আপনারা যে গার্ডেন সয়েলটি ব্যবহার করছেন সেটি যদি অধিক আঠালোযুক্ত মাটি হয়, সেক্ষেত্রে 20% মতো নেবেন মোটা দানার লাল বালি। এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেবেন এবং এক চা চামচ মতো নেবেন নিমখোল। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা এই মিডিয়াতে নির্দ্বিধায় ড্রাগন ফলের গাছ করতে পারেন। এই মিডিয়াটি হচ্ছে একদম ওয়েল ড্রেনেজ, জল একদমই টবে জমবে না এবং এই মিডিয়াতে ড্রাগন ফলের গাছ সবথেকে ভালো হয়ে থাকে। দ্বিতীয় পরিচর্যা, আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আছেন যারা ড্রাগন ফলের গাছ প্রতিস্থাপন করে সেই গাছটিকে শেড এরিয়ায় রাখছেন। ড্রাগন ফলের গাছ হলো একটি মূলত ক্যাকটাস প্রজাতির গাছ, তাই ড্রাগন ফলের গাছকে এমন জায়গায় রাখুন যেখানে কমপক্ষে হলেও 5 থেকে 6 ঘন্টা সূর্যালোক অতি অবশ্যই পায়। অনেক ছাদ বাগানিরা আছেন যারা ড্রাগন ফলের গাছে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক দেন না বা গাছকে ছাওয়া জায়গায় রাখেন, যার ফলে গাছে ফল ও ফুল আসতে অনেক সময় লাগে। কারো কারো গাছে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর বা কারো কারো গাছে একদমই ফলই আসে না। তাই গাছকে সরাসরি সূর্যের আলোতে রাখুন, তাহলে দেখবেন গাছে কম সময়ের মধ্যে খুব ভালো ফলন হবে এবং খুব তাড়াতাড়ি গাছে ফল ও ফুল চলে আসবে।
Tips number 3, dragon fruit গাছে আমরা কি এমন খাবার ব্যবহার করব। dragon fruit গাছে খাবার বলতে মূলত আপনারা গাছে দুই ধরনের খাবার ব্যবহার করতে পারেন। প্রথমটি হচ্ছে মিক্স খাবার এবং পরবর্তীটি হচ্ছে লিকুইড খাবার। তো মিক্স খাবার বলতে আপনার গাছে কি এমন খাবার ব্যবহার করবেন? এই মিক্স খাবারটি তৈরি করতে আমাদের সবার প্রথমে প্রয়োজন হবে 2 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট, গোবর সার অথবা পাতা পচা সার, এবং তার সাথে প্রয়োজন হবে 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ নিমখোল। এই সমস্ত উপকরণটিকে আমরা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব। আপনারা যারা ফলের ক্যারেটে ড্রাগন ফলের গাছ প্রতিস্থাপন করেছেন তারা প্রত্যেক গাছে টব অনুযায়ী 1 মুঠো পরিমাণ এই খাবারটিকে ব্যবহার করতে পারেন। যারা 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি বা 8 ইঞ্চি সাইজের টবে গাছ লাগিয়েছেন 2 চামচ পরিমাণ এই খাবারটিকে ব্যবহার করতে পারেন। গাছে খাবার ব্যবহারের আগে গাছে করা মাটিটিকে খুঁড়িয়ে আলগা করে দিতে হবে এবং টবের চারিদিক বরাবর খাবারটি দিয়ে দেওয়ার পর আমরা গাছে করা মাটিটিকে খুব ভালোভাবে ভিজিয়ে দেব। তো এই খাবারটিকে আপনারা প্রতি মাস অনুযায়ী একবার করে গাছে ব্যবহার করবেন। প্রত্যেক মাস অনুযায়ী গাছে এই মিক্স খাবারটি ব্যবহার করলে গাছে গ্রোথ হবে দেখার মতো, গাছে খুব কম সময়ের মধ্যে গাছে ফল ফুল চলে আসবে। এরপর আসি আমরা আমাদের dragon fruit গাছে কি এমন লিকুইড খাবার ব্যবহার করব। এই শীতকালে ড্রাগন ফলের গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে, তাই এই সময় আমরা আমাদের প্রতিটা dragon fruit গাছে শুধুমাত্র নাইট্রোজেনযুক্ত যে সমস্ত খাবারের মধ্যে রয়েছে সেই সমস্ত খাবার আমরা আমাদের প্রতিটা dragon fruit গাছে ব্যবহার করব। এইটি কি বলুন তো? এটি হচ্ছে সরিষার খোল এবং তার সাথে রয়েছে কিছু পরিমাণে পেঁয়াজের খোসা। এই সমস্ত উপকরণটিকে আমি কমপক্ষে 1 সপ্তাহ থেকে 10 দিনের মতো পচাতে দিয়েছিলাম এবং সেটির সঙ্গে আমি এখানে প্রায় 5 লিটার মতো প্লেন সাধারণ জল মিশিয়ে এটিকে আমরা আমাদের প্রতিটা dragon fruit গাছে ব্যবহার করব। আপনাদের যাদের ড্রাগন ফ্রুটের গাছ তুলনামূলকভাবে অনেকটাই ছোট, তারা সপ্তাহে একবার করে আপনারা গাছে খাবারটিকে ব্যবহার করতে পারেন। তাছাড়া সবাই যাদের যাদের ড্রাগন ফলের গাছ আছে তারা সপ্তাহে একবার করে ব্যবহার করবেন। দেখবেন গাছের ডালগুলি বেশ কতটা মোটা হবে এবং গাছ তরতরিয়ে বেড়ে উঠবে। আপনারা অনেকেই আছেন যারা সরিষার খোল পচানো জলের গন্ধ একদমই পছন্দ করেন না, তারা এর পরিবর্তে কি ব্যবহার করতে পারেন? তারপর তারা এর পরিবর্তে যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে শাকসবজির খোসা পচানো জল গাছে ব্যবহার করতে পারেন, কলার খোসা পচানো জল ব্যবহার করতে পারেন, পেঁয়াজের খোসা পচানো জল ব্যবহার করতে পারেন। এই সমস্ত কিছু আপনারা গাছে অল্টারনেট করে ব্যবহার করতে পারেন সপ্তাহে একবার। এরই পাশাপাশি গাছে তরল খাবারগুলি ব্যবহার করার ফলে দেখবেন ড্রাগন ফ্রুটের গাছে প্রচুর প্রচুর ছোট ছোট শাখা প্রশাখা আসছে। যদি দেখেন ড্রাগন গাছের গোড়ার দিকে ছোট ছোট শাখা প্রশাখা আসছে, গাছের গোড়ায় কোনো রকম শাখা প্রশাখা রাখবেন না। গাছের গোড়ার যে সমস্ত শাখা প্রশাখা এসছে সমস্ত শাখা প্রশাখাগুলিকে কেটে ফেলতে হবে, কারণ গাছের গোড়ার দিকে যদি আপনার ডাল রাখেন গাছের উপর দিকে ডালগুলো তেমন খাবার পাবে না এবং গাছে ফলনের সংখ্যা অনেকটা কমে যাবে। তাই গোড়ার দিকে যে সমস্ত ছোট ছোট শাখা প্রশাখা আছে কেটে দেবেন। গাছের যে সমস্ত ডালগুলি দেখবেন অনেকটা ভোঁতা বা ছোট ছোট হয়ে রয়েছে, সমস্ত ভোঁতা ডালগুলিকে কেটে ফেলতে হবে।
আবার যেগুলি দেখবেন যে সমস্ত ডালগুলি অধিক পরিমাণে বেড়ে চলছে, সেই সমস্ত গাছের ডগাগুলিকে আমাদের ভেঙে দিতে হবে, কারণ খুব বেশি যে সমস্ত ডালের বৃদ্ধি হয় সেই সমস্ত গাছে তেমন অতটা ভালো ফল পাওয়া যায় না। এবং যে সমস্ত ডালগুলি দেখবেন আকাশের দিকে মুখ করে আছে, সেই সমস্ত ডালগুলিকে আমাদের বেঁকিয়ে দিতে হবে, কারণ উপর দিকে ছোঁচালো ডালগুলিতেও কোনো রকম ফল আসে না বা ফল আসতে অনেকটা দেরি হয়। তো এইভাবে আপনারা এই পদ্ধতিগুলি ফলো করে চলুন, 100% আপনাদের dragon fruit গাছে খুবই সুন্দর ফলন হবে। খাবার দেওয়ার পাশাপাশি আমরা আমাদের প্রতিটা dragon fruit গাছের স্বাস্থ্যের দিকেও নজর রাখবো, কারণ এখন যেহেতু শীতকাল, এখন প্রচণ্ড পরিমাণে কুয়াশা দেখা মিলছে বা শিশির পড়ছে, যার কারণে dragon fruit গাছে প্রচুর প্রচুর বা ফাঙ্গাসের বা পচনের আক্রমণ দেখা দেয়। আপনার গাছে যদি ফাঙ্গাস বা পচনের আক্রমণ দেখা দেয়, দেখবেন গাছের ডালগুলি আস্তে গলে যেতে শুরু করবে, গাছে প্রচুর প্রচুর পচনের আক্রমণ দেখা দেবে, ফলে আস্তে আস্তে আপনার গাছটি মারা যাবে। তাই আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রত্যেক সপ্তাহে 1 থেকে 2 বার খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড নিতে হবে এবং এটিকে আমাদের প্রতিটা গাছে স্প্রে করতে হবে সপ্তাহে 1 থেকে 2 বার। ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে মূলত সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি। আপনারা চাইলে এর পরিবর্তে Blitox, Ridomil gold, M45, ম্যানসার, Bavistin ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে, সবার প্রথমে আমাদের একটি পাত্রে 1 লিটার মতো জল নিতে হবে। 1 লিটার জলে 1 চামচ খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড নিতে হবে এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 লিটার জলে 1 চামচ ফাঙ্গিসাইড খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটিকে আমরা আমাদের প্রতিটা ড্রাগন ফ্রুটের গাছে স্প্রে করব সপ্তাহে 1 থেকে 2 বার। সপ্তাহে 1 থেকে 2 বার প্রতিটা ড্রাগন ফ্রুটের গাছে এই স্প্রেটি করুন, গাছে কোনো রকম ফাঙ্গাস পচনের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। এরই পাশাপাশি এখন যেহেতু শীতকাল, এখন মাটির টান অনেকটাই কম। গাছে যদি একবার জল ব্যবহার করেন দেখবেন জল শুকাতে অনেকটা সময় লেগে যায়। তাই এই শীতকালে এসে দাঁড়িয়ে ড্রাগন ফ্রুটের গাছে 1 থেকে 2 বার জল দিলেই যথেষ্ট। গাছে শীতকালে অধিক পরিমাণে জল ব্যবহার করা চলবে না। শীতকালে গাছে অধিক পরিমাণে জল ব্যবহার করলে গাছের গোড়ায় শিকড় পচে যেতে পারে বা গাছের অনেক সময় গোড়াও পচে যেতে পারে। তাই শীতকালে গাছে খুব বেশি জল না ব্যবহার করাই যথেষ্ট। এটি যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ, এতে খুব বেশি জলের প্রয়োজন হয় না। সপ্তাহে 1 থেকে 2 বার জল দিলেই যথেষ্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্য করে আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।